দেখে কাজ করতে পারেন না?
আমি না একদম দেখতে পাইনি, আমার খুব ভুল হয়ে গেছে, আমি ইচ্ছে করে করিনি।
ভুল যখন করেই ফেলেছেন, এখন আর ক্ষমা চেয়ে কোনো লাভ নেই।
আমি না আমার বন্ধুর সাথে কথা বলতে গিয়ে একদম খেয়াল করিনি।
দেখুন, কান্নাকাটি করে কোনো লাভ নেই, কেস আপনার হাতের বাইরে চলে গেছে।
বলছিলাম একবার শুনুন না।
আপনার কোনো কথা আমি আর শুনবো না। আপনার নামে আমি এবার কেস করব, কোর্টে নিয়ে যাব আপনাকে।
কি বলছেন রে? পায়ে সামান্য একটা থালা পড়েছে, তার জন্য আপনি আমাকে কোর্টে নিয়ে যাবেন?
এটা আপনার কাছে সামান্য ব্যাপার হতে পারে, আমার কাছে সামান্য ব্যাপার নয়। I will finish you. কোর্টে দেখা হচ্ছে।
আরে শুনুন, ও তো কোর্টে নিয়ে যাবেন মানে?
এই যে মিস নারকেল, ও কথাগুলো আপনাকে বলেনি।
মানে তাহলে কাকে বলছিল?
ওর কানে ইয়ারফোন আছে, ও অন্য কাউকে কথাগুলো বলছিল।
না না, আপনাকে কোথায় গিয়ে ফেলবো আপনি বুঝতেই পারছেন না। ওয়েট করুন আপনি খালি। আরে ঠিক আছে দাদা, আমিও দেখে নেবো।
ও হরি, এই ব্যাপার! তা মন্দিরে এসে ফোনে কথা বলতে কে বলেছে ওনাকে? চল তো গৌরী।
বিপাশা, তুই গিয়ে চট করে আশ্রমের খাবারগুলো নিয়ে নে, আমি পুজো দিয়ে আসছি। ও ঠাকুর মশাই, আমার খুব দেরি হয়ে গেছে।
তাই তো বলি, মহেশ্বরের পুজো আরম্ভ হয়ে গেছে, আমার গৌরীমা কোথায়? বলি ব্যাপারটা কি?
ঠাকুরমশাই, আমার পুজোটা একটু দিয়ে দেবেন?
মা, ওর পুজোটা দিয়ে দে তো, থালাটা ওর হাতে দি।
এ কে?
মনে খুদ রেখো না বাবা, গৌরীর মতন মেয়ে দুটো আর হয় না। ওর প্রার্থনায় খুব জোর, ভক্তি ভরে প্রার্থনা করলে বাবা ওর কথা ঠিক শুনবেন। ওর নাম কি জানো? গৌরী।
আমার কর্তামা তো ভিতরে আসবে না, আপনি একটু পুজো দিয়ে দেবেন ওনার হয়ে।
কেন? উনি কেন আসবেন না?
আগে উনি রোজ আসতেন, একটা ঘটনা ঘটে যাওয়ার পর থেকে ওনার ঠাকুর দেবতার উপর থেকে সব বিশ্বাস উঠে গেছে। এখন মন্দির অবধি আসলেও উনি মন্দিরের ভিতরে ঢোকেন না।
কি হয়েছিল ওনার জীবনে?
উনি বড় অভাগী। আজ থেকে 15 বছর আগে ওনার ছেলে, বৌমা, নাতনি একটা অ্যাক্সিডেন্টে হারিয়ে যায়। উনি এখনো বুকে আশা বেঁধে আছে তারা ফিরবে।